তো গাইস, আসলে চলে আসলাম রংপুরের সাত মাথায়। তো আমি বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় গিয়ে ব্লগ করি। তো আজ আমি আপনাদের জন্য একটি নতুন ব্লগ সাজিয়ে আনেছি, তো সঙ্গে থাকবেন। আজ আমি যে ব্লগটা করলাম এই জায়গাটার নাম হচ্ছে রংপুর সাত মাথার মোড়। তো সাত মাথার মোড়টা আমি আপনাদেরকে ভালো করে দেখানোর চেষ্টা করব, তা সবাই সঙ্গে থাকবেন। আর আমি এই রংপুরেরই ছেলে, আমার বাড়ি পীরগাছা। তা যারা যারা রংপুরে জন্মগ্রহণ করেছেন তারা আসলে ভাই অনেক ভাগ্যবান। অনেক কিছুর দিক দিয়েই রংপুর বিখ্যাত, অনেক সুন্দর এই রংপুর সিটি। তো আজকে আমি সাতমাথার মোড়টা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, সঙ্গে থাকুন। আর যারা রংপুরের ভাইয়েরা আছেন অবশ্যই আমার ভিডিওটা দেখবেন, পৃথিবী যেখানে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করবেন কেমন লাগলো। তো অনেক কষ্ট করে ভিডিও বানাই ভাই। তো আমি রংপুরের সন্তান হিসেবে যারা বিশেষ করে রংপুরে আমার রংপুরের ভাইয়েরা আমাকে একটু সাপোর্ট করবেন, এটা বিশেষভাবে আপনাদেরকে বলছি। আর সারা বাংলাদেশ বা সারা পৃথিবীতে যারা আমার ফ্যান আছে তাদেরকেও বলছি। তো এই হচ্ছে সাতমাথার মোড়, খুবই সুন্দর আর অনেক পর্য পরিষ্কার রংপুর সিটি। এখান থেকে বিভিন্ন জায়গায় যাওয়া যায়। তো গাইস সঙ্গে থাকুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি সাতমাথার মোড়টা। তো সঙ্গে থাকবেন, হ্যাঁ ভিডিও স্কিপ করবেন না, হ্যাঁ, কারণ আপনাদের জন্য তো আমি কষ্ট করে ভিডিও তৈরি করি। তো আপনারা যদি স্কিপ করে করে দেখেন তাহলে কেমন হবে। তো গাইস সঙ্গে থাকুন, আমি রংপুরের সাতমাথাটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আমার বাড়িও রংপুর, তো আমি চট্টগ্রামে ব্লগ করি সবসময়, আপনারা দেখেন। অনেক ভাইরাই আমাকে সাপোর্ট করেছেন। তো এখন আমার অনেক সাবস্ক্রাইবার হয়েছে, অনেক ফ্যান আছে, আর অনেকজনে আমার ভিডিও দেখে দেশে বিদেশে পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিও সবাই দেখে, হ্যাঁ এটা সবাই জানেন। তো কমেন্ট করবেন, যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন আর শেয়ার করে দেবেন। তো ভাই আপনাদের জন্য তো আমি ভিডিও তৈরি করি, আর আপনারা অবশ্যই দেখবেন। এটা হচ্ছে রংপুর সাত মাথা মোড়। তো পুরো মোড়টাই আপনাদেরকে আমি সাত মাথা মোড় একটা শহীদ মিনার আছে, এখান থেকে অনেক জায়গায় যাওয়া যায়, বিশেষ করে পীরগাছা। আর মূল সড়ক হচ্ছে এখানকার ঢাকা কুড়িগ্রাম যে বিশ্ব রোড, এদিক দিয়ে যাওয়া যায়। তো গাইস আসলে রংপুরের এই সাতমাথা মোড়টা অনেক সুন্দর। তো শহরে অনেক ময়লা থাকে বিভিন্ন বড় বড় শহরে, কিন্তু এই রংপুর সিটি, রংপুর সাত মাথা অনেক সুন্দর। তো রংপুর আসলে অবশ্যই সাতমাথা মোড়টি ঘুরে যাবেন। এটা একটা ঐতিহ্যবাহী মোড়, সাত দিক থেকে সাতটি রোড এসে এখানে মিলিত হয়েছে, খুবই সুন্দর লাগে, সেজন্য এই মোড়টা বিখ্যাত, খুব সুন্দর। এই রংপুর সাত মাথা মোড় দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে লোকজনেরা আসে।
এসে এই মোড়টা মিলিত হয়েছে। তো খুব ভালো লাগে এখানে। আর এখান থেকে রংপুরের অনেক জায়গায় যাওয়া যায়। এখান থেকে রংপুর সিটির ভিতরে যাওয়া যায়। এখান থেকে পায়রা মোড় চত্বর খুবই সহজে যাওয়া যায়। তো গাইস, আসলে রংপুর ডিস্ট্রিক্টে অন্য কোনো গাড়ি খুবই কম দেখা যায়। এই অটোরিকশাগুলো খুব এখানে দেখা যায়, আর এগুলোতে করে সহজেই যে কোনো জায়গায় যাওয়া যায়, ভাড়াও খুবই কম। হ্যাঁ, আপনারা এই সাতমাথা মোড় থেকে যেখানে যেতে চান যেতে পারবেন অটোরিকশা করে। অনেক দূর দূরান্তর অটোরিকশা করে যাওয়া যায়, তবে অন্য কোনো গাড়ি বেশি দেখাও যায় না আর দরকারও হয় না। তো গাইস, আমার রংপুর সাতমাথার এই বর্ণনা শেষ করে পারবো না, খুবই সুন্দর। তো বাস্তবে যদি দেখতে আসেন তাহলে খুবই ভালো লাগবে। আর ভিডিওতে আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারলাম জানি না, তবে আমার খুবই ভালো লাগলো। অনেক সুন্দর একটা পর্য পরিষ্কার এই রংপুর সাতমাথা মোড়টা। তো গাইস, আমার রংপুর সাতমাথার এই বর্ণনা শেষ করে পারবো না, খুবই সুন্দর। তো বাস্তবে যদি দেখতে আসেন তাহলে খুবই ভালো লাগবে। আর ভিডিওতে আমি আপনাদেরকে কতটুকু দেখাতে পারলাম জানি না, তবে আমার খুবই ভালো লাগলো। অনেক সুন্দর একটা পর্য পরিষ্কার এই রংপুর সাতমাথা মোড়টা। তো গাইস, রংপুর সাত মাথার এই ভিডিওটি আর বেশি বড় করব না। তো রংপুর যখন এসেছি অন্যান্য আরও অনেক রংপুরের ভিডিও আপনাদেরকে আমি দেব, সেগুলো দেখে নেবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওতে একটি লাইক দেবেন। ধন্যবাদ, ভালো থাকুন।